ডেইলি স্টারের রাম রাজত্ব চলছে বাংলাদেশে। সবশেষ শুধু এতটুকুই বলবো, দেশ হাসিনা মুক্ত হলেও প্রথম আলো মুক্ত হতে পারেনি। আমরা এখনো প্রথম আলোর বিরুদ্ধে যুদ্ধ করছি। সেই যুদ্ধে জিততে পারলেই জিতে যাবে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। এইমাত্র যেটা আপনারা শুনলেন এটা আমার কথা না, এটা সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা। তার বাংলা এডিশনে আজকে তার এপিসোডের মধ্যে এটা শুনলাম লাস্টের দিকে। শুনে পরে আমি অসুস্থ অবস্থায় আমি রিওয়াইন্ড করে পুরোটা শুনলাম। প্রথম আলোর আর দিল্লি স্টারের কাহিনী। এই প্রথম আলো তো আজকের না, 1/11-এর কারিগর, এই দেশে জঙ্গিবাদের জন্মদানকারী। তারপরেও এই প্রথম আলোর দরজার সামনে গিয়ে দাঁড়ানোর পর হুজুরদেরকে পেটানো হয়। আজকে ইলিয়াস হোসেন কি উপস্থাপন করলেন? ওই প্রতিষ্ঠানের ট্রান্সকমের লতিফ সাহেবের হত্যার কাহিনী। মারা যায়নি স্বাভাবিকভাবে, তাকে মারা হয়েছে, তার বোনই মারছে তাকে। তার সঙ্গে পুরোপুরি জড়িত কে? প্রথম আলোর মতি আর দিল্লি স্টারের মাহফুজ সাহেব। লাস্টের দিকে ইলিয়াস সাহেব যেটা দেখালেন,
আমি যখন শুরু করেছি তো বাসার সবাই বলেছে যে
এই তারই হত্যা মামলায় আদালতে তার যে বোন মামলাটা করছে ওইটার একটা সমন,
আমি যখন শুরু করেছি তো বাসার সবাই বলেছে যে মাস্টার্স পাস করে ডিম বানাচ্ছ।
মূল আঙ্গুলটা যার দিকে, লতিফ সাহেবের বোন সিমির বাসার কাজের লোকের কাছে দিয়ে আসা হয়েছে।
তো এই কথাটাই আসলে আমার মধ্যে একটা ক্ষোভ তৈরি করেছে এবং আস্তে আস্তে দেখা গিয়েছে যে রেগে গেলে তো হেরে গেলাম একটা কথা আছে, কিন্তু আমি আসলে কথা বিশ্বাসী না। আমি যতটা রেগে গিয়েছি আমার মধ্যে তত ক্ষোভ তৈরি হয়েছে এবং আমার কাজের প্রতি প্রতিযোগিতা দুর্দান্ত বেড়েছে।
তার 10টা কার্য দিবস পর মামলাটাকে তামাদি বা বাতিল, খারিজ, মানে খারিজ বলে ঘোষণা দিয়ে দেয় আদালত।
আমি এই যে 9 মাস প্রায় 2 মাস পরিবার থেকে একদমই বের হইনি।
কার নির্দেশে?
আমার মধ্যে যত ইনোভেটিভ আইডিয়া আছে আমি সেটা বের করে আনার চেষ্টা করেছি।
আসিফ সাহেবের নির্দেশে। আসিফ সাহেবটা কে ওটা তো বলার অপেক্ষা রাখে না, আমি বুঝা পাই না
আমার বাসায় আসলে কোনো ধরনের সাপোর্ট আমি প্রথম দিকে পাচ্ছিলাম না। আমি বাসায় একদম বলেছি, মনে হতো যে মাস্টার্স কেন সে মাস্টার্স পাস সন্তান এরকম ভাবে দুনিয়ার অবস্থা নিয়ে রাস্তায় নিয়ে ঘুরতেছে।
এসব। আমার মারে ফেলে কথাই বলবো, এই ভারতীয় সব দালালরাই যদি উপদেষ্টাদের চেয়ারে বসা থাকে, তাহলে 24-এর রক্তের কোনো মানে ছিল না। কি দরকার ছিল 24-এর? হাসিনা মাগি ঠিক ছিল, ওই থাকতো।
প্রায় 3 বছর পরে একটি ফ্ল্যাটের দরজার সামনে দেখা গেল একজন নারীর মৃতদেহ কঙ্কাল হয়ে পড়ে রয়েছে গেটের সামনে।
হাসিনা মাগি নাই, কিন্তু হাসিনা মাগির বাহিনী তো রয়ে গেছে। কবে শেষ হবে? ইলিয়াস যে বললো কবে শেষ হবে প্রথম আলো দিল্লি স্টারের এইসব কিচ্ছা কাহিনী, এদেরকে কবে থামাবে দেশের জনতা?
অথচ তার চারপাশে জীবন ছিল পুরোটাই সক্রিয়। তখনও চলছে টেলিভিশন আর
এই সাংবাদিকতা নাকি সাংবাদিকতার নামে একটা প্রতিষ্ঠান খুলে পুরো দেশটাকে নিয়ন্ত্রণ করতেছে?
না খোলা উপহারগুলো পড়েছিল সোফার ওপরে। ঘটনাটি ঘটেছিল 2020 সালের ডিসেম্বরে উত্তরখানের একটি ফ্ল্যাটে।
কবে প্রশাসন বা বুঝবে? মাথায় ঢুকে না, আসলেই সত্যি মাথায় ঢুকে না।
জর্জ ক্যারল।